এবং আল্লাহ তালার দরবারে তার ভান্ডারে কি কোনো ঘাটতি কমতি আছে হাতিসে কুৎসিতে এসেছে আপনার আদাম লাউ আন্না আউ্লাকুম ওয়া আসরকুম ওয়া ইংসাকুম ওয়া জিন্নাকুম কম ও আলা সঈদিন ওয়াহেদ এ বানী আদম তোমাদের সবাই পৃথিবীর শুরু থেকে আজ অবধি সবাই মিলে যদি বিশাল ময়দানে দাঁড়িয়ে যার যত ডিজায়ার ডিমান্ড

যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ সচেতন হতে পারো তাহলে বোঝা গেল এই যে এক একমাস ব্যাপী পালন করছি এটা শুধু আমাদের উপরই ফার্জ না আমাদের আগেও যে সমস্ত জাতিগোষ্ঠী এসেছিল তাদের উপর আল্লাহ তালা ফরজ করেছিলেন আর এটার উদ্দেশ্য কি প্রাইম অবজেক্টিভ হচ্ছে লা আল্লাহ কুম তাকুন আমার সাথে সাথে একটু পড়েন লা আল্লাহ কুম যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো মানে আল্লাহর ভয়টা এটা যেন তোমাদের মধ্যে ডেভেলপ করে এটা যেন ইনক্রিজ করে এটা যেন ইম্প্রুভ করে এটা হচ্ছে সিএমের প্রাইম অবজেক্টিভ তো এই জন্য এই যে পুরো মাসভ্যাপী যে আমরা রোজা রাখছি আমাদের কিন্তু সবসময় এটা খেয়াল করতে হবে যে আমাদের এই যে গড কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা বা আল্লাহর ভয় এটা বাড়ছে কি না ইজ ইট ইনক্রিজিং আর ডিক্রিজিং এটা কি বাড়ছে না কমছে যদি আপনি ফিল করেন যে না আল্লাহ সচেতনতা এই অ্যাট্রিবিউটটা আমার মধ্যে বাড়ছে তার মানে আপনার সিএম ফলপ্রসূ হচ্ছে আর যদি ফিল করেন না আল্লাহ সচেতনতার কোনো ফিলিংস টিলিংস আমার মধ্যে নাই তাহলে বোঝা গেল যে শুধু না খেয়ে থাকা আর না পান করে থাকাই হচ্ছে আসলে সিয়ামের যে মূল অবজেক্টিভ সেটা পালন হচ্ছে না প্রিয় ভাই এবং বোনেরা দেখেন সিয়াম এমন একটি এবার যেটা আমরা শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য করি শুধুমাত্র আল্লাহকে দেখাই এই সিয়ামরা শুধুমাত্র কাকে দেখাই আল্লাহকে দেখাই আমরা যে সালাত আদায় করি এটা শুধু আল্লাহকে দেখাই না অন্যদেরকেও দেখাই আমি এখন সালাত আদায় করলে আপনারা দেখবেন না আমি যদি চ্যারিটি করি দান করি একজন নিচ্ছে আমি দিচ্ছি দেখবেন না দেখবেন আমি যে হজে যাচ্ছি প্লেনে চড়ে লাভবাহিক বাইক পড়ছে লোকজন দেখে না দেখে কিন্তু সিয়াম হচ্ছে কেবলমাত্র একমাত্র এমন একটি আবাদল যেটা দেখিয়ে করা যায় না দশজন লোক যদি এখানে দাঁড়ানো থাকে আপনাকে যদি আইডেন্টিফাই করতে বলে বলেন তো এই দশ জনের মধ্যে পাঁচজন হচ্ছে সিয়াম পালনকারী মানে রোজা রেখেছে আর বাকি পাঁচজন রোজা রাখেন এবার আপনি খুঁজে বের করেন কোন পাঁচজন রাখলো আর কোন পাঁচজন রাখলো না কে কে বের করতে পারবেন বলেন তো দেখি কেউ বের করতে পারবেন বের করা সম্ভব না কারণ চেহারা দেখে বোঝা যায় না যে কে রোজাদার আর কে বে রোজাদার তো এই জন্য সিয়ামটা শুধু আল্লাহর জন্য আমরা রাখি শুধু তিনি জানেন আমি রোজা রেখেছি কি রাখিনি ধরেন আমি বাসার ভেতরে ক্ষুধা আমি যদি হুট করে কিছু খেয়ে ফেলি খেয়ে আবার মসজিদে নামাজের সময় নামাজে গেলাম সবাই মনে করবে আমি কি রোজাই রেখেছি আসলে কি রাখছি রাখি নাই আবার আমার প্রচন্ড তৃষ্ণা তৃষ্ণায় গলা কাঠ হয়ে আছে আমি চাইলে কিন্তু কিছু পান করতে পারি দরজা বন্ধ করে কেউ দেখছে না একা কি। তো মানুষের কাছে যেয়ে আমি কিন্তু রোজাদারের ভান করতে পারি তার মানে রোজা হচ্ছে এমন একটি বাদাত যেটা পৃথিবীর কেউ টের পায় না যে আমি রেখেছি কি একজন মাত্র টের পায় তিনি কে তার মানে সিয়াম পালনের মধ্য দিয়ে এই যে আল্লাহর ভয়টা আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি ইচ অ্যান্ড এভরিথিং আমরা যেটা করছি আমাদের এই পার্থিব জগতে সব কিছু আল্লাহ দেখছেন তিনি মনিটরিং করছেন এই যে সেন্সটা এটার নাম হচ্ছে তাকোয়া এটার নাম কি তাকোয়া সো এই যে রোজা পালনের মধ্য দিয়ে আমাকে ফিল করতে হবে যে আমার এই তাকোয়াটা কি বাল্য না কমলো আমি যদি রোজাও রাখি আবার যদি মিথ্যা কথাও বলি আমি যদি রোজাও রাখি আবার মানুষকে ঠকাই আমি সিয়ামও পালন করলাম আবার অশ্লীল কাজের সাথেও যুক্ত থাকলাম তাহলে বোঝা গেল মাই লেভেল অফ তাকোয়াইজ ডিক্রিজিং এটা কমছে সো আমার ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার হচ্ছে আজকের এই আলোচনায় যে এই যে সিয়াম আমরা পালন করছি আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের তাকোয়ার লেভেলটা বাড়ছে কিনা আমরা আমাদের তাকোয়ার লেভেলটাকে ইম্প্রুভ করতে পারছি কিনা সম্মানিত শুধু এটা এমন একটা বরকতময় মাস এ মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় দ্য ডোরস অফ হেভেন আর ওপেন্ড দ্য ডোরস অফ হেল ফায়ার আর ক্লোজ শয়তানকে চেইন আপ করা হয় এর মানে হচ্ছে এবাদতের একটা চমৎকার পরিবেশ বিরাজ করে এ মাসে এ মাসে আপনি তেলাওয়াত করে আপনি জিকির করে আপনি তাহার জুত করে আপনি ক্যামল লাইল করে যে মজা পাবেন যে একটা আবহ তৈরি হবে বছরের অন্য কোনো সময়টাতে কিন্তু এরকম হয় না এবং তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে এই মাসে আমরা যত এফাজত অফার করি এগুলোর সবাবগুলো জ্যামিতি খারে বাড়ানো হয় অন্যান্য মাসে নেক আমল করলে সেটার রিওয়ার্ডসগুলো দেওয়া হয় গানেতি হারে কিন্তু এ মাসে যেই নেক কাজগুলো আমরা করব। সেটার সবাবগুলো বাড়ানো হয় জ্যামিতি খারে এ মাসে আমরা একটা নফল এবাদত করলে এটা ফরজের সমান একটা ফরজ এবাদত করলে সাত গুণ সব রমজান মাসের ওমরা করলে হজের সমান সুবহানাল্লাহ করবেন না সুবহান আল্লাহ রেহানজি তার মানে মাওসুম হলে এবা আদা এবাদতের মাওসুম অনেক অফার নানা ধরনের আসমানি অফারের হাতছানি ছোট্ট কাজ করলে এটাকে ফুলিয়ে ফাঁকে আল্লাহ তালা অনেক বড় করে আপনার আমলনামায় ঢুকিয়ে দেবেন এবং এই মাসটা আসলে আলাদা রসুস সালসাল্লাম খুব বেশি দান করতেন আল্লাহ রাসূসত সাল্লাম সময় দান করতেন আল্লাহ রাসাল সাল্লামের ডিক্শনারিতে না ছিল না কি ছিল না না ছিল না কেউ এসে কিছু চাইলে উনি দিয়ে দিতেন সাথে সাথে নো বলতে জানতেন না নো না এটা তিনি বলতে জানতেন না তো হাদিস শরীফ এসেছে আল্লাহ রাসুলাম কেন আজবিল মুরসালা প্রবাহিত বাতাসের চেয়েও আল্লাহ রাসুলামের বদান্যতা এ মাসে খুব বেশি দেখা যেত প্রবাহিত বাতাস ব্লোয়িং উইন্ড যেমনি যখন প্রবাহিত হতে শুরু করে সবার গায়ে লাগে বাতাস যদি বয় এটা কি শুধু মুসলমানদের গায়ে লাগে কথা বলেন সবার গায়ে লাগে বাতাস যখন আসবে দক্ষিণা বাতাস যখন আসবে আস্তিক নাস্তিক মুসলিম অমুসলিম সবার গায়ে এই বাতাসের হিমেল সোয়া এসে টাচ করেন রাফিস ইসলামের দানটাও এরকম সর্বব্যাপী ছিল দান করতেন হাত খুলে দান করতেন বছরের কখনো আলুামকে এত বেশি দান করার জন্য উদ্গ্রীব হতে দেখা যেত না রমাদান আসলে তিনি যতটা দান করতেন এবং আল্লাহ রাফিস ইসলাম মানুষকে ইফতার শেয়ার করার ব্যাপারে উৎসাহিত করেছেন তিনি আল্লাহ রাফিসাম বলেছেন যে সিয়াম পালনকারী কাউকে যদি কেউ ইফতারি করায় তাহলে সে রোজা রেখে যে সাহাব পেল আপনি ইফতারি করানোর কারণে ঠিক ওই পরিমাণ সহাব পেয়ে যাবেন যিনি রোজা রেখেছেন তার সাব থেকে কোন অংশই কমানো হবে না তো সাহাবার বলেন আর সুলাহ আমাদের তো এত সামর্থ্য নেই যে আমরা মানুষকে ইফতারি করাবো আল্লু রসুল সাইসলাম বললেন যে ওলাও পেতামরা একটা খেজুর দিয়েও যদি ইফতারি করো তাহলেও এই সফটা হবে। মাছ তাদুল্লাবান একঢোক দুধ দিয়ে যদি করো ওলাও সারপাত তো মা একঢোক পানি দিয়েও যদি কোনো রোজাদারের ইফতারি তুমি করাও তাহলে আল্লাহ তালাহ তোমার আমার নামে এই সহাব দিয়ে দেবে সো আমাদের জন্য এটা হচ্ছে দ্য মান্স অফ অপরচুনিটি অনেক বেশি সওয়াব কামানোর অনেক বেশি রিওয়ার্ডস কামানোর একটা সুযোগ এবং বিশেষ করে দান করার একটা সুযোগ আপনি খেয়াল করে দেখেন যে আমরা মাঝে মাঝে অফার পেলে জিনিসপত্র খুব খুব না ধরেন একটা একটা ব্লেজার আপনার কেনার দরকার দেখলেন যে অফ একটাও দরকার নাই এখন যে তিনটা কিনবো কয়টা কিনবো কারণ অফ এখানে সেল দেয়া হচ্ছে অপরচুনিটি দেয়া হচ্ছে অফার দেয়া হচ্ছে তো এই মাসটা হচ্ছে অফারের মাস আল্লাহ তালা সবাব দেওয়ার জন্য বসে আছেন কিন্তু নেয়ার জন্য আমরা প্রস্তুত না তো এজন্য আমাদের দানের হাতকে প্রশস্ত করার ট্রাই করতে হবে নানাভাবে মোবারকে আমরা আল্লাহ হতে পারি অনেকগুলো কাজের মধ্য দিয়ে এই স্বল্প সময় হয়তো সবগুলো টাচ করা সম্ভব হবে না এজন্য আমি ভেবেছি দান করার মধ্য দিয়ে কিভাবে আমরা আল্লাহ প্রিয় ভাজন হতে পারি এই ব্যাপারটা আজকে ইফতারের আগ পর্যন্ত আমি একটু টাচ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ ডোনেশন করা আমরা করি না সবাই আমরা ডোনেশন করি চ্যারিটি করি আমরা জাকাত দেই অথবা আমরা নর্মাল চ্যারিটি করি নফল দান করি এই দানটাকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করেন অত্যন্ত বেশি ভালোবাসেন এবং মজার ব্যাপার হচ্ছে যারা দুনিয়াতে বেশি বেশি চ্যারিটি করে ডোনেশন করে মানে দান করে তারা কেমতের দিন নিজের আমল নামা দেখে নিজেই বিশ্বাস করতে পারবে না তারা নিজের আমল নামা দেখে বলবে আল্লাহ এত দান তো করি না আমি দান করেছি ঠিক আছে কিন্তু এত তো করি নাই এটা হয়তো অন্য কারো আমল নামা আমাকে ভুলে দেয়া হয়েছে আল্লাহ বলবেন না এটা তোমারই আমল নামা কামা ইউরোপ আহাদুকুম হাদুকুম ফুলু বাহু বর্ণনা আল্লাহ বলেন গরু যারা পালে যখন বাছুর হয় উট যারা পালে আরব দেশে যখন উটের বাচ্চা হয় উটের মালিক খুব খুশি হয় তখন সে বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আল্লাহ বলেন যে তুমি দান করেছিল অল্প কিন্তু এই ছোট্ট দানের স্বভাবটাকে আমি খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে হাত হাতা কুনা মিসলাল জাবাল বিশাল উহুদ পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি তো ওই সময় যে যদি আপনি বিশাল বিশাল পাহাড়ের সমান সব দেখেন আপনি কি সারপ্রাইজ হবেন না হ্যাঁ এটা হচ্ছে দ্য বিগেস্ট সারপ্রাইজ অবাক হয়ে যাবেন আপনি যে দিয়েছিলাম তো দশ রিঙ্গিট দিয়েছিলাম কত এখন দেখি যে দশ মিলিয়ন রিঙ্গিট হয়ে গেছে সুবাহান আল্লাহ হাতি সো এটা হচ্ছে এই অপরচুনিটিগুলো লুফে নেয়ার মাস আমরা দেয়ার মাধ্যমে আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আর দিলে কখনো কমে না দিলে কখনো কমে না হাতিযু কুৎসিত আল্লাহ বলেন আংফিক পুং আলাইক না আ দা আংফিক তুমি দান করো পুং ফিকা আলাইক আমি তোমাকে দেব তুমি দাও তাহলে আমি তোমারে দেব। আমরা অনেক সময় মনে করি যে দিলে চলে যাবে আসলে আপনি দিলে নতুন জিনিস পাবেন লেটসে আমার হাতে ধরেন এই যে ক্রেসটা দেয়া হলো এটা আমি ধরে রাখলাম তো এই দুই হাত দিয়ে ক্রেসটা ধরে রাখা অবস্থায় যদি আপনি আরো বড় কিছু দেন ওটা নিতে পারবো কথা বলেন পারবো এইটার দিয়ে দিলে কাউরে আর একটা বড় একটা নিতে পারবো তাই না আর ওইটা যদি দিয়ে দেয় তখন আরো বড় কিছু নিতে পারবো সো আপনি দিয়ে দেন আপনি দেন আসল দেয়ার মালিক হচ্ছেন আল্লাহ তিনি দিয়ে একেবারে ভরিয়ে দিবেন আপনার জীবন এবং আল্লাহ তালার দরবারে তার ভান্ডারে কি কোনো ঘাটতি কমতি আছে আদিস কুতসিতে এসেছে আপনার আদম লাউন্না আউওয়ালকুম ওয়া আখিরকুম ওয়া ইনসকুম ওয়া জিন্নাকুম কওমু আলা সাঈদ ওয়াহিদ এ বনি আদম তোমাদের সবাই পৃথিবীর শুরু থেকে আজ অবধি সবাই মিলে যদি বিশাল ময়দানে দাঁড়িয়ে যার যত ডিজায়ার ডিমান্ড কামনা আকাঙ্ক্ষা আছে চাইতে শুরু করে আমার কাছে একটা পর একটা চাইতে থাকো চাইতে থাকো আর আমি আল্লাহ যদি তোমাদের সবার যা যা লাগবে সব দিয়ে দেই আমি আল্লাহর ধনভান্ডারে 1 ইঞ্চিও কমবে না 1 ইঞ্চিও কমবে না এজন্য আমাদের দানের হাতকে বিস্তৃত করা উচিত দানের উপমা আল্লাহ তালা দিয়েছেন মাসালুল্লাহিন ইয়ুম ফিয়া খুনা আম ও আলহাম ফিসাবিল ইল্লাহিকামাসালি হাব্বা আম্বাতাৎসাবা আসানা বিলাহ ফি কুল্লি সুমবুল আছি হাব্বা ওল্লাহ হইউ ব রাইফুল ই মাইয়াসা উল্লাহ আছি আমার আলীম দানের দৃষ্টান্ত হচ্ছে শস্য বীজের মতো চারা বীজের মতো যে চারা বীজ মাটিতে আপনি গেড়ে দিলেন সেখান থেকে বেরোলো সাতটা শীষ আর প্রতিটি শীষে। বেরোলো শত শস্য দানা সুবাহান তার মানে এক টাকা দান করলেন এখান থেকে হয়ে গেল সাতশো এখান থেকে কি মানে কত চমৎকার মেটাফরিক্যাল একটা উপমা বা উদাহরণ যে দানের উপমায় যে আমরা আল্লাহর ফিসাবিল দেই হ্যাঁ মানুষকে যে দান করি এটার উপমা হচ্ছে একটা বীজের মতো বীজ রোপণ করে দিলে সাতটা শীষ গজালো প্রতি শীষে শত শস্য দানা সাত গুণ শততে কত হয় সাত শত এভাবে আল্লাহ বাড়াতে থাকেন শুধু বাড়াতেই থাকেন তো এই জন্য এই রমাদানে আমাদের দানের হাতটাকে একটু বিস্তৃত করা উচিত তো এসে দেখেছি আলহামদুলিল্লাহ এখানে যারা ইনভাইটেড গেস্ট এরা বেশ স্বচ্ছল লোকজন মানে বিজনেস ম্যাগনেট টাইপের আর কি খুব পয়সাওয়ালা লোকজন ব্যবসায়ী হয়তো বড়ো ব্যবসায়ী সিআইপি বিআইপি টাইপের হবেন কোয়ালামপুরের যারা ধনী লোকজন তাদেরকে দেখেছিলাম সে বছর ইনভাইট করেছিল তো আমি আজকে আসার আগে মনে মনে ভাবলাম আজকে হয়তো তাই ঘটবে অনেক ব্যবসায়ীদের সাথে দেখা হবে তো ওনাদের জন্য সবচেয়ে চমৎকার ওয়াজ হবে এই ডোনেশনের ওয়াজ কি বলেন দান করার ব্যাপারে যদি ওনাদেরকে উদ্বুদ্ধ করি কাজে লাগবে একটা ফোরামে আমি গেলাম ওখানে যদি আমি দানের ওয়াজ শুরু করি কোনো কাজ হবে ওনারা বুঝতে পারবে আর হ্যাঁ হ্যাঁ করতে পারবে দিতে পারবে নাকি দিতে পারবেন আপনারা তাই না তো এই জন্য আমি ভেবেছি যে অল্প কয়েক মিনিট দানের ব্যাপারে আমাদের অনেক মিসকনসেপশন থাকে কিভাবে দানটা করব কোথায় দান করব। ডোনেশনের সিস্টেমটাকে কীভাবে চ্যারিটি করতে হয় আমি অল্প কয়েক মিনিটে সেটা বলার চেষ্টা করব। সাদা কায়নের কিছু ইসলামী দৃষ্টিভঙ্গি আছে সিস্টেম আছে এই সিস্টেমগুলো ফলো করে যদি আপনি দান করেন আপনার এটার প্রোডাক্টিভিটি অনেক হাই হবে মানে আপনি অল্প দিলেও এটা এটার সাব হয়ে যাবে অনেক বেশি তো এরকম দশটা পয়েন্টসে আমি দশ মিনিটে দশ পনেরো মিনিটে শেষ করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ